যে ফোরটি সিক্সের যে প্রশ্ন, এটা ভাই অলরেডি ফাঁস।
পিএসসির ভিতরে কিছু শস্যের ভিতরে ভূত আছে।
তা আমরা আসলে এই ভূত গড়া সরাইতে যাচ্ছি। মানে ফার্স্ট কথা হচ্ছে যে প্রশ্ন ফাঁস, প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে ভাই এটা মানে ফোরটি সিক্সের প্রশ্ন ফাঁস হয়েছে, তা এটা হচ্ছে ভাই একদম পুরো ক্লিয়ার। তো সিআইডি রিপোর্ট চাইছে, পিএসসির কাছে হেল্প চাইছে, তো পিএসসি কোনো ধরনের হেল্প সিআইডি এ করতেছে না, সেজন্য এই বিষয়ে কোনো অগ্রগতি নাই। তারপরে কথা হচ্ছে forty four forty four viva আর ফোরটি ফোর রিটেন একসাথে নিচ্ছে। তো ভাই এখন কথা হচ্ছে আমি যদি ফোরটি ফোর ভাইবা দেই, আমি ফোরটি সিক্স রিটেনে আমাকে কেন বসতে হবে, তাই না? তো এটা খুবই নর্মাল বিষয়। তো আসলে পিএসসি কেন এই জিনিসগুলো মানতে পারছে না, এটা আসলে খুবই আমাদের উদ্বিগ্ন করে দিচ্ছে দিন দিন। কারণ এইখানে আমরা পুরোপুরি ধারণা করতেছি যে ফোরটি সিক্সের যে প্রশ্ন, এটা ভাই অলরেডি ফাঁস। এখন তাদের যে প্রশ্ন ফাঁসের যে টাকা টাকা পয়সা ভাগ বাটোয়ারা হয়ে গেছে, এই সেই বিষয়গুলো এখন তারা কনভিন্স করতে পারতেছে না, সেজন্যই এই জিনিসগুলো হচ্ছে। উনি এসে পিএসসির সাথে কথা বলছে, ওই পিএসসি চেয়ারম্যান একই কথা, তার কি সমস্যা, বিধি এই সমস্যা ওই সমস্যা, মানে তার কথা হচ্ছে পুরোটা ভাই ভ্যালুলেস, মানে তার যুক্তি একদমই লজিক্যাল, কোনো ধরনের যুক্তি নাই। তো আসলে আপনারা তো ছিলেন হয়তোবা, ওনার কথা যদি আপনারা শুনতেন, মানে আমাদের ভিতরে পিএসসির ভিতরে নিয়ে যে আমাদের যেভাবে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে ওনার ডিসিশনগুলো, আপনারা ওইখানে ছিলেন না, আপনাদের যেতে দেওয়া হয় নাই। তো আপনারা যদি শুনতেন ওইগুলো তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারতেন যে উনি কতটা স্বৈরাচারী হয়েছে। আমরা দেখেন, আমরা জুলাই বিপ্লব করছি, হাসিনাও কিন্তু এতটা স্বৈরাচারী আমাদের সাথে দেখাইতে পারে নাই। আমাদের দুই দিন মারা হইল, আমাদের সেনাবাহিনী দিয়ে দুই দিন পিটানো হয়েছে, যে জিনিসটা হাসিনা আমলেও আমাদেরকে মারা হয় নাই পিএসসির সামনে। তো কতটা স্বৈরাচারী হইলে এই আগস্ট মাস পরবর্তী যে জুলাই অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পরবর্তীতে আমাদের এই যারা বিসিএস ক্যান্ডিডেট ওদের মার খেতে হচ্ছে, বা এটা খুবই দুঃখজনক। না না, উনি আসলে পিএসসি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, উনি প্রতিনিধি হলেও উনি উনার জায়গা থেকে ট্রাই করছেন, কিন্তু পিএসসি চেয়ারম্যান বললাম না ভাই এখানে ভূত আছে, তা আমরা আসলে এই ভূত গড়া সরাইতে যাচ্ছি, এটাই। এখন তো ভাই এটা এটা সম্ভব? আপনারা কি দেখছেন জুলাইয়ে আমার মানে ছাত্রদের থেকে বেশি ছাত্ররা সবসময় যৌক্তিক দাবিতে অনড়। তো এখানে শক্তিশালী বা কে শক্তিশালী কে দুর্বল এটার কোনো প্রশ্নই আসে না। এখানে হচ্ছে যৌক্তিকতার দাবি, কে যৌক্তিক আর কে অযৌক্তিক। যদি যৌক্তিকতার জয় না হয় তাহলে ভাই এই জুলাই অভ্যুত্থান পুরোটাই ব্যর্থ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমাদের যে আট দফা এবং পিএসসির অন্যান্য চাকরির সকল ক্ষেত্রে যেসব বিধি কালো কানুন আইন আছে সবগুলো বাতিল করতে হবে, সাধারণ ছাত্র বান্ধব হইতে হবে। এটা মনে রাখতে হবে, peoples are more powerful than people in power, because we are people are they are people in power. বলছে যে মুবাশশির মোনেম স্যার আসতেছে আমাদের সাথে, এই ওই জায়গায় যাওয়ার কথা বলছে, কিন্তু যেখানে আমাদের ভাইদের আঙুল ভেঙে দেওয়া হয়েছে, আপনাকে কেউ যদি অর্ধ ধাক্কা দিয়ে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, আপনি কি সেই বাড়িতে আবার যাবেন অর্ধ ধাক্কা খাওয়ার জন্য? আমরা সেই ট্রাস্ট পেতে পারি? পারি না। সেই কারণে আমরা বলছি পিএসসির চেয়ারম্যানকে এই জায়গায় আসতে হবে এবং আমাদের আট দফা যত দাবি আছে সব দাবি মেনে নিতে হবে আজকের ভিতরে, কারণ আজকে ছয়টার সময় তো আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম শেষ হয়েছে। আর একটা বিষয়, সকল ছাত্র সংগঠন, সাধারণ ছাত্র সবাই যদি একমত হইতে পারে, তাহলে পিএসসির সমস্যাটা কোথায়? অবশ্যই সমস্যাটা কারণ আছে, কারণ পিএসসির ভিতরে কিছু শস্যের ভিতরে ভূত আছে, ওই ভূতগুলো আমাদের তাড়াইতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।